আসসালামু আলাইকুম, ফুড পয়েন্ট থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি নিয়ে আসছি মাছের রাজা ইলিশ, যা স্বাদে অতুলনীয়। তার সাথে যদি হয় ওলকচু, বা আমাদের খুলনার ভাষায় কেউ কেউ বাঁকানাচও বলে। এটা যে কী পরিমাণ মজাদার তা যারা খেয়েছে তারাই বুঝতে পারে। একবার বন্ধুরা খেয়ে দেখবেন ওলকচু ও ইলিশ মাছ। সুন্দর তরকারি হয়েছে আজকে, বাসায় সবাই আমরা মজা করে খেলাম। ভালো থাকবেন বন্ধুরা।